কি গো, আমার জুতোটা কোথায়?
জুতোটা তো জুতো জায়গাতেই আছে নাকি?
তো জুতোটা আমি সারা বাড়ি খুঁজলাম, জুতো পাইনি। তাড়াতাড়ি কর।
জুতো জুতো জায়গায় আছে।
আরে আমার
আরে আমি গেলে রান্না পুড়ে যাবে, আমি এখন যেতে পারবো না।
আরে আমার ডিউটিতে যেতে হবে, তাড়াতাড়ি করো।
না আমি এখন যেতে পারছি না, তুমি নিয়ে নাও। একটু জুতোটা নেবে তাই পাচ্ছে না।
আমি তো খুঁজলাম পাচ্ছি, আমি তো সারা বাড়িতে দেখলাম, কোথায় দেখি
ভালো করে চোখ দিয়ে দেখো, জায়গায় রয়েছে জুতোর জায়গায় জুতোই রয়েছে, জুতো কোথাও যায়নি। যাও যাও নিয়ে নাও তুমি।
কোথায় আছে আমি দেখছি না তো, এত ই করে না এ। আমি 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 বেরোবো না, আমি আমার গাড়ির টাইম হয়ে গেছে আমার, তাড়াতাড়ি করো।
ধুর আমি যাবো না, আমার এদিকে রান্না করতে দেরি হবে। একটু জুতোটা তুমি নিতে পারো না, তোমার জুতো তুমি নিয়ে নাও।
আরে তাড়াতাড়ি করো, কি কর
আরে আমি বললাম তো জুতো, তোমার সবকিছু তোমার হাতে তুলে দিতে হয়। তোমার সমস্যাটা কি বলো তো?
দেখ,
সবকিছু তোমার হাতে তুলে দিতে হয়। আমি পারবো না, আমি যদি না থাকি তাহলে কি হতো বলো তো তোমার?
আমি তো দেখছি না তো বাবা, আমি তো খুঁজলাম তো সারা বাড়ি।
আমি যদি না থাকতাম কি হতো বলো? বাড়িতে যদি না থাকতাম তখন কি করতে? জুতোটা তো নিয়েই নিতে। আমি না থাকলে কি হতো বলো তো তোমার? সবকিছু হাতে তুলে দিতে হয়, রুমাল, গ্লাস, তোমার সব মোজা, জুতো সব জামার হাতে কাছে দিতে হয়।
না তা না থাকলে কি হতো মানে? না থাকলে কি হতো?
আমি যে আমি যদি বাবার বাড়ি চলে যেতাম তাহলে কি হতো তোমার?
তুমি যাও না, চলে যাও না তুমি।
আমি চলে যাবো তো, সত্যি চলে যাবো তো?
হ্যাঁ চলে যাও, যাও যাও, চলে যাও, যাও
আমি গ্যাস বন্ধ করে দিলাম, আমি থাকবোই না, আমি চলেই গেলাম। তাহলে যাচ্ছি আমি,
যাও
আমি চলে গেলাম, আমি আসবো না কিন্তু।
যাও যাও, তুমি যাও, যাও তো।
কি হলো কি তুমি? বৌমা,
আরে যাক না মা, যেতে দাও না,
বৌমা
কি হয়েছে?
যেতে দাও না, তুমি ডাকছো কেন?
এদিকে আসো।
যেতে দাও।
কি হয়েছে কি?
আরে আমি তো রান্না করছি, এখন জুতোটা খুঁজে দিতে, জুতোটা তো জুতোর কাছেই রয়েছে, এটা নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এখন রান্না ফেলে আমাকে জুতোটা এনে ওনার হাতের পায়ের ধারে দিতে হবে।
কি হচ্ছে এগুলো খোকা?
আমি তো ওমা, আমি জুতো খুঁজছি দেখি পাচ্ছি না, ওকে এসে বললাম, উল্টো আমাকে দেখি উল্টো পাল্টা বলো বলা শুরু করে।
তা একটু দেখে নিলে কি হয় তুই বল?
একটু জুতোটা নিতে পারে না?
তাই তো তুমি যাও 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 যাও, যেতে যেতে যাও, যাও যাও, তুমি যাও, যাও তো, যাও, ছাড় দাও,
আমি চলে গেলাম, আমি থাকবোই না তাহলে, আমি চলে আসলাম আমি।
অশান্তি অশান্তি আর ভাল লাগে না।
যাও যাও।
ও মা, আমি
কে তুই আবার এসে গেছিস? জামাই কই?
তোমার জামাই ঠামাই আসেনি।
বাবা, তুই একা একা চলে এলি কেন রে মা?
হ্যাঁ আমি বাড়িতে চলে আসছি, আমি আর যাবো না। সব কিছু ওনার হাতে তুলে দিতে হয়, সেই সকালবেলা চারটে দিয়ে রাত বারোটা অবধি আমাকে খাটতে হয়।
কেন মিথ্যে কথা বলছিস না তো? মিথ্যে কথা বলছিস না তো? আমার জামাইটা আসেনি।
না জামাই আসেনি, আমি একা এসেছি। আমি আর কিন্তু ওই সংসারে যাবো না, আমি সংসার সংসার করবো না, আমি যাবোই না ওই সংসারে, আমি ওই বাড়িতে যাবো না।
দেখ মা, স্বামীর সংসার আর ভাইয়ের বর সংসার করা কিন্তু আলাদা।
না আমি যাবো না, আমি আর যাবো না মা।
মা, স্বামীর সংসারে অশান্তি হোক, মারপিট হোক, সব রকমের সহ্য করে থাকতে হয়। বাপের বাড়ি বেশি দিন থাকতে নেই, এসছি রাগ
না এটা আমার আমার বাড়ি, আমি থাকবো, আমি কিন্তু আর যাবো না, আমি ওই সংসারে আমি যাবোই না।
রাগ করে থাকতে নেই মা। দু তিন দিন থাক তুই, আমি যে দিয়ে আসবো জামাইরে বলে বুঝিয়ে।
না আমি যাবো না মা, আমি যাবোই না।
একদম যাবি না বোন, একদম যাবি না, তোকে আমি খাওয়াবো, ঠিক আছে? একদম যাবি না, আমি অনেক রিপোর্ট শুনতে পারি, তো তোকে উল্টো পাল্টা বলে সব কিছু তোর হাতের সামনে দিয়ে যাবি না একদম।
মা এক না বলছে আমাকে দু তিন দিন থেকে চলে যেতে,
বোন আমার কাছে থাকবে, আমি খাওয়াবো বোনকে।
আমি যাবোই না।
দুদিন পরে যখন বৌমা অশান্তি করবে তখন কি হবে?
ও আমি আছি না, ও আমার বোনকে আমি দেখবো, ঠিক আছে?
বিয়ালা বোন, দাদা যতই বলুক স্বামীর সংসার তুই আসিস না মা, আমি ভালো কথা বলছি তোকে, পরে পস্তাবি।
আমি তো বলছি মা যাবে না বোন, তুমি এতই করছো কেন? যাবে না, আমি খাওয়াবো ওকে, ও যাবেই না ও, ঠিক আছে যাবে না,
খাওয়ানোটা বড় না বাবা, তোরা যা খুশি কর, আমি ওইসবের মধ্যে নেই। পরে যখন তোর বউ শেষবে তখন বুঝবি।
ঠিক আছে যা, আমি আমি এটা আমি দেখে নেবো ওখানে, ওটা যাবি না বোন একদম তুই।
বোন, তোমার ভাই তো বললো যে তুমি থাকবে, আমার আপত্তি নেই, কারণ তোমার ভাই খাওয়াবে, আমার তো কোনো সমস্যা নেই, তুমি থাকো।
হ্যাঁ বৌদি,
কিন্তু ভাই এখানে থাকতে গেলে এখানে কাজকর্ম কিন্তু করতে হবে, সে পায়ের ওপর পা তুলে কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি কাজ করবো,
তাহলে তুমি একটা কাজ করো, এসেছো ভালো হয়েছে, ওই রান্নাঘরে এঁঠো বাসনগুলো আছে, যাও মেজে আসো, পরের কাজ আমি বলে দেবো, ঠিক আছে? যাও এঁঠো বাসনগুলো মেজে আসো, যাও এঁঠো বাসনগুলো মাজো, আমি পরেরটা।
ঠিক আছে।
কি গো বোন, কখন দিয়েছি গো, আধ ঘন্টা হয়ে গেছে, তোমার এখনো বাসন মাজা হয়নি?
হ্যাঁ বৌদি, এই তো হয়ে গেছে।
তো পরের কাজগুলো তুমি কখন করবে? এত ধীরে কাজ করলে চলবে না গো আমার সংসারে। যাও গিয়ে সবজিগুলো কেটে ফেলো, যাও সবজিগুলো কেটে ফেলো, কেটে, কারণ আমরা আগে যারা রান্না করেছি তারা আমরা খেয়ে নিয়েছি।
দাও সবজিগুলো বের করে বৌদি।
এই না, ওই আলু আছে কটা, এই আলুগুলো সব কুচিয়ে ভাজা করো, ঠিক আছে?
ঠিক আছে।
আর সব খেয়ে নিও না, অর্ধেকটা খেয়েও আর অর্ধেক আমার জন্য রেখো, আমি বিকেলে আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাবো, বলে দিলাম। এই যে হয়েছে তোমার ভাজ করা?
এই তো সব তুলে নিয়ে আসলাম, আমি ভাত করছি।
হ্যাঁ শোনো, ঠিক আছে, তুমি পরে ভাজ করো, তোমার দাদা অফিসে বেরোবে, তুমি রান্নাটা শিগগিরই করে ফেলো তো, যাও পরে ভাজ করো, রেখে দাও রেখে দাও রেখে দাও। হ্যাঁ রান্নাটা তাড়াতাড়ি রান্না রান্না চাপিয়ে দাও, তোমার দাদা অফিসে বেরোবে এক্ষুনি। আর রান্না হয়ে গেলে ভাত বেড়ে আমাদের ডাক দিও, আমাদের দুজনের জন্যই ভাত বেরো।
ও বৌদি, তোমার আর দাদা দুজনেই ভাত বেড়েছি, যাও।
হ্যাঁ বলো, ভাত বেড়েছো?
হ্যাঁ ঢাকা দিয়ে।
ঠিক আছে যাচ্ছি আমি। কি গো ভাত বেড়েছে তোমার বোন?
কি বলছি, তোমার বোন, হ্যাঁ তুমি তো বেশ বড় মুখ করে বললে যে আমি খাওয়াবো এখানে থাকুক, হ্যাঁ এবার তোমার বোন কুটা গাছ ছিঁড়ে দুভাগ করে না, সব আমাকে করতে হয়।
হুম হুম
সে তো পটের বিবি সেজে বসে খাচ্ছে, না একটু ভাত রান্না করে না কিছু করে। যদি বলি একটু ভাত বাড়তে মুখ ঝামটা দিয়ে সরে যায়, কোনো কিচ্ছু করে না। আমি খেটে খেটে মরছি তোমার বোনের জন্য, তোমার বোনের ভাত বেড়ে বোন আসো খেতে, তারপরে দুটো খেতে বসেন, আবার খেয়ে থালায় হাত ধুয়ে উঠে চলে যায়। এ কি ঠিক বলো তুমি? এটা ঠিক?
ঠিক আছে, আমি বোনের জিজ্ঞাসা করে বলবো ওখানে।
জিজ্ঞেস কেন করতে যাবা?
যে বোন না, আমি বলবো ওখানে না যে তুই বৌদির সাথে হাতে হাতে কাজ করবি একটুখানি।
এগুলো ঠিক না। না, আমি তো সহ্য করব না, আমি সহ্য করবো না তোমার বোনের এইটা। তোমার বোন বেলা করে ঘুম থেকে উঠবে, তারপরে চাটাও পর্যন্ত বৌদি চা দাও, আমি গিয়ে দিয়ে আসবো। কেন, কিসের জন্য? কেন
আরে ও ও ছোটবেলা থেকে একটু ওরকম আদরের ও খুব আমাদের।
না আদরের হলে পরের সংসার ছেড়ে চলে এসছে, তার জন্য আমি খেটে খেটে মরবো নাকি?
ও
তোমার বোন কোনো সময় একটা কুটো ছেড়ে দুই ভাগ করবে না।
আরে ওর স্বামীটা ভালো না, তুমি বোঝো না ওকে যে সব
না, আমি আমি সহ্য করবো না এগুলো।
কি করে বড় বৌদি হয়ে তুমি এখন সহ্য করতে পারো।
মা
কি?
কটা বাজে এখনো দরজা খোলেননি? নটা বেজে গেছে সকাল।
আরে দাঁড়াও না, চিল্লাও কেন এত?
চিল্লাবো না মা, বলেন তো চিল্লাবো না? কটা বাজে, বোন এখনো শুয়ে আছে।
বোনে সারা রাত্রি তো ঘুমাতে পারেনি, কি জ্বর।
ওটা ন্যাকামি মা, ওটা ন্যাকামি। সংসারের কাজ করতে হবে না, কাজ করার ভয়ে ন্যাকামি করছে আপনার মেয়ে।
এইরকম বলো না বৌমা,
না মা, এটাই ঠিক কথা। আজকে যদি এই জিনিসটা না হতো, এটা ন্যাকামি, পুরো চালাক আপনার মেয়ে।
তুমি হাত দিয়ে দেখো গায়ে কি জ্বর।
আমার দেখার দরকার নেই মা, ওই জন্যই তো পরের সংসার করতে পারেনি, স্বামীর সংসার না করে চলে এসেছে এই সংসারে আমার সংসারটা খাওয়ার জন্য।
দেখ তাহলে এবার তুই দেখ,
আরে কি হলো সকালবেলা?
দেখো তোমার বোন নটা বাজে এখনো ঘুমাচ্ছে, ঘরের কাজ করার ভয়ে এখনো ঘুমাচ্ছে।
ওর খোকা, ওর জ্বর হয়েছে, সারা রাত্রি ঘুমাতে পারেনি।
পুরো ন্যাকামি মা, ন্যাকামি, এটা তোমার মায়ের ন্যাকামি।
দেখো মা, এটা ও মা এটা ঠিক না মা, এটা ঠিক না। বোন এত পর্যন্ত ঘুমাবে, সকালবেলা উঠে ও করছে সব কাজগুলো, এটা ঠিক না মা।
তত প্রতিদিন তো করে বাবা।
একদিনও করে না তোমার বোন, একদিনও করে না। আমি খেটে খেটে মরি, তোমার বোনকে রান্না করে খাওয়াবো, চা করে খাওয়াবো, এটা করে খাওয়াবো, ওটা করে খাওয়াবো, কেন, কিসের জন্য? আমি কি চাকর নাকি এই বাড়ির? তোমার বোনেরও চাকর হয়ে গেছি নাকি?
ও মা এটা ঠিক না, বোনকে তুমি ডাকো, এটা ঠিক হচ্ছে না কিন্তু। ওর উপরে তোমার বৌমার উপর প্রেশার পড়ে যাচ্ছে।
এমা এমা,
হ্যাঁ মা।
আরে ওর কত বেলা হয়ে গেছে।
হ্যাঁ বৌদি,
নটা বাজে, তুমি যদি এখনো ঘুমিয়ে থাকো সেটা কি করে সম্ভব বোন?
আমি সারা রাত ঘুমাতাইনি, চোখটা লেগে গেছে ফোনের দিকে।
না, এটা তোমার ন্যাকামি, এটা আমি জানি তোমার ন্যাকামি, কাজ করার ভয়ে তুমি ন্যাকামি করছো।
দেখ বোন, তুই যদি তোর বৌদির সাথে তুই কাজ করতে পারিস তা কর, নাহলে তুই এখান থেকে চলে আ, পরিষ্কার কথা, ঠিক আছে?
তুই এমন কথা বলতে পারলি দাদা আমাকে?
হ্যাঁ হ্যাঁ, তুই যা দেখ, নাহলে তুই চলে যা তোর শ্বশুর বাড়ি। তোর বৌদি খেটে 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 মরে যাচ্ছে।
তুই থাকতে পারলে থাক, নাহলে তুই চলে যা বাপের বাড়ি, শ্বশুর বাড়ি।
আমি তোমার বোনকে রাখতে পারবো না, আমি গাদার মতো খাটনি খেটে তোমার বোনকে খাওয়াবো, এটা আমি করতে পারবো না। তোমার বোনকে সাপোজ বলে দাও আমি খাওয়াতে পারবো না, এটা উটকো ঝামেলা। ওই জন্যই তোমার বোন সংসার করতে পারেনি, চলে এসছে আমার সংসারে অশান্তি পাকানোর জন্য। আমি পারবো না রাখতে। তোমার মাকে ভালো করে বুঝিয়ে দাও তোমার বোনকে কি করবে।
দেখো মা, বোন দেখো, আমি যেটা তোমার বৌমা বললো, যদি পারে থাকুক, নাহলে চলে যেতে বলো।
হ্যাঁ চলো, যা পারে তাই করবে।
ওই ফাল ঝামেলার কথা।
মা, তোমার ছেলে আমার কি বললো, আমাকে চলে যেতে বললো।
আমার কথা তাহলে মিললো? আমি জানি, আমি জানি বৌদি ভালো না। তোকে আমি বললাম দেখ স্বামীর ঘর, তুই তো আমার কথা শুনবি না। তোর দাদা কেরম পাল্টি খেয়ে গেল দেখ।
আর কেমন বলো তোমার বৌমা কি মিথ্যা কথা বলে, এসে ধরে আমাকে সব খাটাচ্ছে, উনি কিচ্ছু করে না, সব কিছু। এখন দাদাকে বলছে সব কাজ বৌদি করে, বলো আমি এসে সেই থেকে কি বসে খাচ্ছি?
ওই তো জানে তো এখন খাওয়াতে হচ্ছে না, ওই জন্য জ্বালা উঠে গেছে।
আর দাদাও বিশ্বাস করে নিল। আর তখন বড় মুখ করে বললো একদম যাবি না বোন।
হ্যাঁ তুই মা জামাইয়ের হাতে পায়ে ধরে শ্বশুর বাড়ি চল যা, এখানেও তো সে গাদার মতন খেটে খাচ্ছিস।
হ্যাঁ মা ঠিক বলেছো,
আমার কথা মিলবে বলে দিচ্ছি, তো আমি তোকে টাকা দিচ্ছি, তুই চলে যা।
আমি এখনই চলে যাবো, আমি থাকবোই না এই বাড়িতে আর।
এই নে ব্যাগ ধর, তোর কাছে পয়সা নেই তো?
না।
এই নে চ, হাজার টাকা নে, নিয়ে চ, তো আমি আগিয়ে দিয়ে আসি তোকে, চ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, আমি জানি আপনারা সবাই আমার পাশে আছেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কাছে যদি কোনো রকম কোনো কনসেপ্ট থাকে ভিডিওর, আমাকে অবশ্যই জানাবেন, আমি ভিডিও করার চেষ্টা করব সেইভাবে। আমি জানি না আমার ভিডিও কেমন হচ্ছে, আপনারা যদি কমেন্টে না জানান আমি বুঝতেও পারবো না। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। নমস্কার।